আজ এই পর্বে এমন একটা জায়গায় হাজির হয়েছি যেখানে আমরা জানতে পারবো রাজকন্যার কি হয়েছিল। বীরভূমের বীর রাজাদের অনেক ইতিহাস ছড়িয়ে আছে বীরভূমের এই রাজনগরের আশেপাশে। সেই ইতিহাসের সাক্ষী এই মন্দির। এই ভদ্রকালী মন্দিরে লুকিয়ে আছে অনেক ইতিহাস। আসুন আমরা ভদ্রকালী মন্দিরটা ঘুরবো এবং সেই ইতিহাস শুনবো এখানকারই মানুষের কাছে। বন্ধুরা, সামনে যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটি হলো ভদ্রকালী মন্দির। এই ভদ্রকালী মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানতে গেলে আমাদের প্রায় আটশো বছর আগে পিছিয়ে যেতে হবে। কে তৈরি করেছিলেন এই মন্দির, কি বা তার নাম, কেন এই মন্দির এত বিখ্যাত হলো, এই সব জানতে হলে ইতিহাসের পিছনের পাতায় তাকাতে হবে। প্রায় চারশো বছরের ব্যবধানে দুটো ঘটনা ভদ্রকালী মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অনেক বাড়িয়ে দিয়েছিল। গৌড়ের শাসক গিয়াসুদ্দিন ইউজ উত্তর উড়িষ্যা দখল করলে বারোশো পঁচিশ খ্রিস্টাব্দে উড়িষ্যা রাজ তৃতীয় অনঙ্গ ভীমদেব গিয়াসুদ্দিন ইউজের সৈন্যদের বিতাড়িত করতে করতে লক্ষণপুর চলে আসেন এবং লক্ষণপুর অর্থাৎ বর্তমান রাজনগর দখল করে নেন এবং কিছুদিনের জন্য বীরভূম উড়িষ্যা রাজের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই অনঙ্গ ভীমদেব ছিলেন পূর্ব গাঙ্গেয় বংশীয় রাজা। এরা তৎকালীন বৌদ্ধ এবং জৈন ধর্ম উপেক্ষা করে শৈব এবং শাক্ত ধর্ম অবলম্বন করতেন। বীরভূম রাজ্যের রাজধানী রাজনগর অনঙ্গ ভীমদেবের হস্তগত হয়ে যাওয়ার পর তাঁর ছেলে প্রথম নরসিংহদেব বীরভূমে অনেক মন্দির এবং স্থাপত্য নির্মাণ করেছিলেন। তিনি ছিলেন শৈব ও শাক্ত ধর্মের অধিকারী। তার মধ্যে উল্লেখযোগ্য এই ভদ্রকালী মন্দির। এই নরসিংহদেবই হলেন তিনি যিনি উড়িষ্যার কোণার্কে সূর্য মন্দির নির্মাণ করেছিলেন। তিনি এই রাজনগরের ভদ্রকালী মন্দির নির্মাণ করেছিলেন। তিনি বক্রেশ্বর শিব মন্দিরও নির্মাণ করেছিলেন। বক্রেশ্বরের ভিডিও উপরের আই বাটনে দেওয়া থাকলো বন্ধুরা, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। খেজুরঝুরি নদীর পাশে তখন এই এলাকা ছিল জঙ্গলাকীর্ণ। রাজা নরসিংহদেব এই জঙ্গলের মাঝে একটা বটগাছের নিচে শিলা রেখে মা কালীকে প্রতিষ্ঠা করেছিলেন। আবার কথিত আছে যে মাটির নিচ থেকে শিলা বের হলে রাজা নরসিংহদেব মা কালীকে স্থাপিত করেন। সে যাই হোক, তিনি উড়িষ্যা থেকে ভারতী পদবীধারী এক ব্রাহ্মণ পরিবারকে নিয়ে আসেন এবং মন্দিরের সেবা পুজোর কাজে নিযুক্ত করেন। এই পরিবারের বংশধররাই প্রায় আটশো বছর ধরে বংশ পরম্পরায় মা ভদ্রকালীর পুজো করে চলেছেন। বন্ধুরা, এরপর প্রায় চারশো বছর পর অর্থাৎ ষোলোশো শতাব্দীর শেষের দিকে বীর রাজবংশের পতন শুরু হয়। জোনাথ খাঁ এবং মহারানীর ষড়যন্ত্রে বীর রাজবংশের শেষ বীর রাজাকে হত্যা করলে রাজপরিবারের উপর সংকট নেমে আসে। শেষ বীর রাজার এক পুত্র এক কন্যা ছিল। কন্যার নাম ছিল ভদ্রা। আবার অনেকে সুভদ্রাও বলে থাকেন। পুত্রের নাম অবশ্য ইতিহাসে জানা যায় না। মহারানী কিছুদিন রাজ্য শাসন করলেও পরে জোনাথ খাঁ বীর রাজার পুত্রকে হত্যা করে বীর রাজবংশ শেষ করে দেন।
জোনাথ খাঁ বীর রাজার পুত্রকে হত্যা করলে রাজকন্যা ভদ্রা রাজপ্রাসাদ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ভদ্রা নতুন রাজপ্রাসাদ থেকে পালিয়ে গেলে জোনাথ খাঁর সৈন্যরা তার পিছু নেয়। ভদ্রা দৌড়াতে দৌড়াতে জঙ্গলাকীর্ণ এই মন্দিরে এসে আশ্রয় নেয় এবং মন্দিরের পাশেই এক বিরাট বটবৃক্ষের ভিতর লুকিয়ে পড়েন। পাঠান সৈন্যরা ভদ্রাকে খুঁজে না পেয়ে ফিরে চলে যায়। এরপর ভদ্রাকে আর রাজপ্রাসাদে কোনোদিন ফিরে আসতে দেখা যায়নি। কথিত আছে যে ভদ্রা পালিয়ে গেলে এবং মা কালী শরণাপন্ন হলে বিরাট বটগাছটা ফাঁক হয়ে যায় এবং ভদ্রা সেই ফাঁকের মধ্যে ঢুকে গেলে গাছের ফাঁক বন্ধ হয়ে যায়। কিন্তু সে সবই প্রচলিত কাহিনী এবং লোকমুখেই চলে আসছে। বীর রাজকন্যা ভদ্রার এই সম্ভ্রম রক্ষার কাহিনী প্রচার হতেই মা কালীর জাগ্রত রূপ প্রকাশ পায় এবং যেহেতু মা কালী ভদ্রার সম্ভ্রম রক্ষা করেছিলেন, তখন থেকেই রাজা নরসিংহদেব প্রতিষ্ঠিত মা কালীর মন্দির ভদ্রকালী মন্দির রূপে খ্যাতি পায় এবং এই ভদ্রকালী মন্দির পরবর্তীকালে ভদ্রকালী মন্দির নামে প্রচার হয়। শেষ পর্যন্ত ভদ্রার কি হয়েছিল, সে বটগাছের ফাঁকে ঢুকে নিজের জীবন দিয়েছিল, সেটা আজও রহস্যই রয়ে গেছে।